মাথায় আচমকাই গুরুতর আঘাত পেয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিভাবে তিনি এই আঘাতটা পেলেন এটা সম্পর্কে কেউ কিছু বলতে পারছেন না। কেউ কেউ বলছেন পড়ে গিয়ে মাথায় চোট পেতে পারেন তিনি, আবার কেউ বলছেন গাড়িতে তিনি মাথায় আঘাত পেয়েছেন। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে SSKM হাসপাতালে ভর্তি করা হয়েছে। তিনি আপাতত উডবার্ন ওয়ার্ডে ভর্তি রয়েছেন। বিশেষজ্ঞ ডাক্তারদের নিয়ে একটা মেডিকেল টিম গঠন করা হয়েছে। তারা খেয়াল রাখছেন মুখ্যমন্ত্রীর স্বাস্থ্যের। মুখ্যমন্ত্রীর চোট সম্পর্কে যদি আমরা কোনো আপডেট পাই অবশ্যই আপনাদের সামনে আমরা তা তুলে ধরব। দেখতে থাকুন NEWS WAVE INDIA।